আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঠকাবো না পেজ থেকে আমি হাসান আল হৃদয়। আজকে কিছু প্রিমিয়াম কোয়ালিটি বা কালার গ্যারান্টিড ভিআইপি ব্লক নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। যেই ড্রেসগুলো মার্কেটে পাচ্ছেন 1150, 1250 টাকা, সেই ড্রেসগুলো আজকে আমরা একটা স্পেশাল অফার আপনাদেরকে দিচ্ছি মাত্র 950 টাকা। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে পাচ্ছেন। 3 দিনে হোম ডেলিভারি দেওয়া হবে। যে কোনো জায়গা থেকে বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারি পাবেন এবং কি কোনো টাকা অগ্রিম পে করতে হবে না। 3 দিনের ভিতরে হোম ডেলিভারি পাবেন। যার যেটা লাগবে সেটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের অর্ডার বাটনে ক্লিক করে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলেন। পছন্দ থাকবে আপনার, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। ইনশাল্লাহ 3 দিনের ভিতরে পাবেন। আমরা আপনাদেরকে দুই তিনটা ড্রেস খুলে দেখাবো, খুবই সুন্দর ড্রেস যেগুলো আমাদের একদম নতুন আসছে। তার আমাদের কালার পাবেন 100% গ্যারান্টি এবং আমাদের বয়েলগুলো পাবেন অর্কো সেঞ্চুরি বয়েল। প্রত্যেকটা জামার ঝুল পাবেন 48, হাতাটা পাবেন ফুল হাতা এবং কি ওড়নাগুলো পাবেন 5 হাত। পাশে ওড়নার আঁচলে থাকবে দেখা গেল খুব সুন্দর করে পাইপিং করে ঝুল বসানো থাকবে, খুবই সুন্দর। পাইকারিতে লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। যত পিস নিতে চাচ্ছেন তত পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাই।